বাড়ি এসছি গতকাল সন্ধ্যাবেলা। আজকে সারাদিন কি কি করলাম বাড়িতে সেটাই আজকে তোমাদের ব্লগের মাধ্যমে শেয়ার করছি। তোমরা তো জানো একটা সংসারে একটা মেয়ের কত কাজ থাকে, তো সেরকম আমার মধ্যেও কোনো ব্যতিক্রম নেই। তো সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটার সময়। উঠেই আগে আমি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। বিছানাটা এখন দেখতে পরিষ্কার লাগছে, কিন্তু কিছুক্ষণ পরে আমার দুটো ছেলে একেবারে অপরিষ্কার করে ছাড়বে। তো বাবার বাড়ি যাওয়ার আগে আমি তিনটে বেডশিট ধুয়ে যাইনি, ওগুলো অমনিই রেখে দিয়ে গেছিলাম। সেই বেডশিটগুলোর সাথে কয়েকটা আমারও জামা কাপড় আছে আর দুটো ছেলেরও কিছু জামা কাপড় আছে, ওগুলো ধুয়ে নেব। আমার বাড়ির ব্যাকগ্রাউন্ডটা একবার দেখো, কি সুন্দর মিষ্টি লাগছে একেবারে। রোদ দেখে জামা কাপড় তো ধুয়ে দিয়েছি হ্যাঁ, কিন্তু কিছুক্ষণ পর পর দেখছি হালকা মেঘ মেঘ উঠেছে মনে হচ্ছে। এদিকে তো ভয়ও লাগছিল যদি বৃষ্টি চলে আসে এতগুলো জামা কাপড় কোথায় মেলবো। তো যাই হোক না কেন জামা কাপড়ও আমার ধোয়া হয়ে গেছে, আর সেরকম মেঘলাও হয়নি, জামা কাপড় বেশ সুন্দরভাবেও শুকিয়ে গেছে সব। এতগুলো কাজ করে পুজো করতে আসতে অনেকটাই বেলা হয়ে গেছে। আসলে আজকে বাড়ি এসে দেখলাম আমাদের গাছে অনেক ফুল ফুটে আছে, সেগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না। এখন তো বাড়িতে এসে দেখছি অনেকগুলো যাই হোক ফুল ফুটছে, না হলে কিছুদিন আগে তো কিছুই ছিল না। যাই হোক অনেকগুলোই ফুল জমা হলো, কিন্তু আমাদের বাড়িতে বেলগাছ থেকে একটাও বেলপাতা তুলতে পারলাম না। আসলে আমাদের বাড়িতে কোনো মইও নেই ও একটা আকর্ষীয় নেই। তোমাদেরকে তো আমি রিলসে বলেইছি পুজো দিতে গিয়ে আমার বরের কথা মনে পড়ে গেল। আমার যদি পুজো দিতে দেরি হয়ে যেত বা অনেকটা বেলা হয়ে যেত তাহলে সে নিজেই পুজো দিয়ে দিত। তো এখন আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, চলো দেখি কি খাবার আছে একটু খাবো। সেই সকালে একটা চা বিস্কুট খেয়েছিলাম, আর কিছুই খাইনি। এখন বেজে গেছে প্রায় সাড়ে এগারোটা মতো। তো পুজো দিয়ে প্রথমেই আমি রান্নাঘরের দিকে এলাম, দেখি কি আছে রান্নাঘরে। রান্নাঘরে ঢুকেই চোখ গেল আগে হাঁড়ির দিকে। হাঁড়িতে দেখি কিছুটা পান্তা আছে ও দুটো আলু সেদ্ধ আছে। বাহ ভালোই হলো, তাহলে সৌম্যকে ডেকে আনি, তিনজনে মিলে খেয়ে নেব। আসলে সৌম্য আজকে স্কুলে যায়নি। এখন আমি আলুগুলো মাখিয়ে নিচ্ছি। কালকে রাত্রিরে আমি একটা শিশিতে শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেটাই দিয়ে ভাবছি একটু মাখিয়ে নেব, কিন্তু সৌম্য আর গুড্ডু তো খায় না, ওদের জন্য আলাদাভাবে রেখে দেবো। প্রথমে ভাবছিলাম টেবিলের ওপরে খেতে বসবো, কিন্তু গুড্ডু যেভাবে টানা হেঁচড়া করছে নিচে না বসে থাকতে পারলাম না। খেতে খেতে দেখি পেছনে গুড্ডু পটি করে ফেলেছে। এবারে কেমনটা লাগে তোমরাই বলো। জীবনে কোনো কিছুতেই শান্তি নেই। এখন তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছি, কারণ গুড্ডুকেও পরিষ্কার করতে হবে। যতক্ষণ না বাচ্চা কাচ্চা দু তিন বছরের হচ্ছে ততক্ষণ মনে হয় মায়েদের কোনো কিছুতেই শান্তি নেই। এখন গুড্ডুর পটিটা ওই খাল ধারে ফেলে দিয়ে আসবো। এই ছেলেটার পাল্লায় না আমার মনে হয় ঘরের তেও শান্তিতে থাকা যাবে না। দেখো গোটাটা কিভাবে ভাত ফেলেছে। তো এখন চলে এসেছি সেই মহান কাজ করতে, কি রান্না করব কি রান্না করব কি রান্না করব ভেবেই পাচ্ছিলাম না। তারপর সৌম্যকে একটা সয়াবিনের প্যাকেট আনতে বললাম দোকান থেকে।
আজকে তো নীলষষ্ঠীর ব্রত, যদিও আমি এটা করি না, তবুও ভাবলাম আজকে একটু নিরামিষ খাওয়া যাক। আর বাড়িতে তো সেরকম কোনো সবজিও নেই, তাই একটা তরকারি ভাত রাঁধলেই হয়ে যাবে। এই দেখো আমি রান্নার সব জোগাড়পাতি রেডি করে ফেলেছি। রান্না করতে করতে একটু পেছনের দিকে বিলধারে দেখতে পেলাম যে আমাদের বাড়ির একটা বেল পড়ে আছে, সেটা সৌম্যকে তুলে আনতে বললাম। তারপর সৌম্য কুড়িয়ে এনে বলছে, মা তাড়াতাড়ি একটা শরবত করে দাও না দেখি। বেলটা পুরোটা ভালো ছিল না, একদিকে একটুখানি পোকা ছিল। আমাদের গাছের বেল অতটা মিষ্টি না ঠিকই, কিন্তু খেতেও খারাপ না। সৌম্য তো নিয়ে চলেই গেল, আমি একটু গুড্ডুকে দিলাম, গুড্ডুও খেতে চাইলো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।